হ্যালো বন্ধুরা, সাহস থাকলে welcome তোমাদের এক অন্ধকার ও রহস্যময় যাত্রায়। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড, শিক্ষার পীঠস্থান। কিন্তু রাত নামলেই এই ক্যাম্পাস হয়ে ওঠে ভয়ের আড়াল। মধুর ক্যান্টিনের রক্তাক্ত অতীত বা জগন্নাথ হলের ফিসফিসে আত্মা, আর অন্ধকার পথে ভেসে আসা অদৃশ্য পায়ের শব্দ। আপনার হৃৎপিণ্ড কি এই ভৌতিক রহস্য সহ্য করতে পারবে? লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আর আমাদের সাথে সাবধানে এগিয়ে চলুন এই অতিপ্রাকৃত জগতে। 1921 সালে জন্ম নেয় ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের শিক্ষার গর্ব। রমনার 600 একর জমিতে ছড়িয়ে থাকা সৌন্দর্যের প্রতীক। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক রক্তাক্ত অতীত। 1971 সাল, মুক্তিযুদ্ধের কালো এক রাত। এই ক্যাম্পাসে প্রতিধ্বনিত হয়েছিল চিৎকার, কান্না আর নৃশংস হত্যার শব্দ। শিক্ষক, ছাত্র ও নিরীহ মানুষের রক্তে রঞ্জিত হয়েছিল জগন্নাথ হল ও মধুর ক্যান্টিন। আর সেই আত্মারা কি এখনো ঘুরে বেড়ায় এই পথে, এই ভবনে? রাতের অন্ধকারে কি লুকিয়ে আছে এই ক্যাম্পাসে? চলুন খুঁজে বার করি। এখানে মধুর ক্যান্টিনে সব যেন থমকে গেছে। 1971 সালে সেই ভয়াল রাতে পাকিস্তানি সেনারা এই ক্যান্টিনের মালিককে নির্মমভাবে হত্যা করেছিল। তার রক্ত এখনো যেন মেঝেতে লেগে আছে। রাত নামলেই এখানে ভেসে আসে অদ্ভুত শব্দ, প্লেটের খটখটে শব্দ, কারোর মৃদু কান্না আর কারোর দূর থেকে পায়ের শব্দ, যেন কেউ আপনার পিছনে এগিয়ে আসছে। ছাত্ররা বলেন, রাতে এখানে এলে শরীরে কাঁটা দেয়, অন্ধকার কোণে অস্পষ্ট ছায়া নড়ে ওঠে। সেই নিহত মালিকের আত্মা কি এখনো এখানে ঘুরে বেড়ায়, ন্যায় বিচারের জন্য হাহাকার করে? আপনি কি সাহস করবেন রাতের বেলা একা এখানে দাঁড়াতে, নাকি ভয় পালাবেন বলুন তো? জগন্নাথ হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি নীরব সাক্ষী। কিন্তু 1971 সালে এই কালো রাতে এই হলের দেওয়াল রক্তে লাল হয়ে ওঠে। পাকিস্তানি সেনারা শিক্ষক, ছাত্র, কর্মচারীদের নৃশংসভাবে হত্যা করে। আর সেই আত্মারা কি এখনো শান্তি পায়নি? রাতের নিস্তব্ধতায় এই করিডোরে শোনা যায় দরজা খোলার খটখট শব্দ, ফিসফিস করে কথা বলা আর অন্ধকারে ছায়ার নাড়াচাড়া।
ছাত্ররা বলেন, রাতে বারান্দায় দাঁড়ালে অদৃশ্য কেউ যেন তাদের দিকে তাকিয়ে থাকে, তারপর হঠাৎ মিলিয়ে যায়। এই হলের দেওয়াল কি সেই হত্যার চিৎকার ধরে রেখেছে? আপনি কি রাতের অন্ধকারে করিডোরে পা রাখার সাহস করতেন, নাকি ভয় কেঁপে উঠতেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভৌতিক রহস্য শুধু মধুর ক্যান্টিন বা জগন্নাথ হলে থেমে থাকে না। রাতের বেলায় শাহবাগের কাছে সোহরাওয়ার্দীর উদ্যানের পাশে অদ্ভুত আলোর ঝলক দেখা দেয়, যেন কেউ আপনাকে ডাকছে। পুরনো গাছের নিচে দাঁড়ালে শরীরে শীতল হাওয়া, কিন্তু কোনো বাতাস নেই। একা হাঁটতে গেলে পিছনে পায়ের শব্দ, খট খট খট। পেছনে তাকান, কেউ নেই। কেউ কেউ বলেন মুক্তিযুদ্ধের শহীদদের আত্মা এখনও এই ক্যাম্পাসে ঘুরে বেড়ায় শান্তির খোঁজে। এটা কি সত্যি, নাকি আমাদের ভয় আর কল্পনার খেলা? আপনি কি বিশ্বাস করেন অতিপ্রাকৃত শক্তিতে, নাকি মনে করেন এটা শুধুই গুজব? বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার আলোর প্রতীক, কিন্তু রাতের অন্ধকারে এর দেওয়াল যেন ফিসফিস করে বলে অতীতের বেদনার কথা। মধু ক্যান্টিনের হাহাকার, জগন্নাথ হলের ছায়া আর অন্ধকার পথের অদৃশ্য পদচারণ, এই রহস্য কি কখনো উন্মোচিত হবে? আপনাদের কি মনে হয়? কখনো কি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভয়ঙ্কর কিছু দেখেছেন? যারা বাংলাদেশ থেকে আজকের আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। নিচে কমেন্ট বক্সে আপনাদের গল্প বলুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর নিচের বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার পরের ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আরও রহস্যময় গল্প আপনাদের কাছে পৌঁছে দেব আমি, আমাদের সাথে থাকুন। আর রাতের ক্যাম্পাসে একা হাঁটলে সাবধান, পিছনে কেউ থাকতে পারে। দেখা হবে আবার পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।